ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে চ্যালেঞ্জ আপনার দুষ্টু নেতাকে বলুন আপনার প্রস্তাবিত জীবনতলায় আর একটা রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকে নওশাদ দিকি নেতৃত্বে যে রক্তদান হয়েছে তার থেকে একজন যদি বেশি হয় আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সিদ্ধান্ত নিয়ে আমি আমার দলের চেয়ারম্যান নওশাদ দিকি আপনার ক্যাম্পে গিয়ে রক্তদান করে আসবো এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাউরে দুষ্টু লোকগুলো কে ওদের পতাকা লাগাবে সেই নিয়ে মারামারি ভাবুন আর সেই ব্যক্তি তাদের দলীয় পতাকা কে আগে টাঙাবে আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে তার কারণটাও বলে দিয়েছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি আমার দলের চেয়ারম্যান বলছে ওরা ভাঙরের লুট ওরা ভাঙরকে লুট করার জন্য ভাঙরের মাটিকে লুট করার জন্য ওরা মারামারি করবে রক্ত ঝরাবে আর আপনাদের বিধায়ক আমার দলের চেয়ারম্যান পাঁচ তারিখের মতো রক্তদান শিবির করে রেকর্ড তৈরি করবে এটাই হচ্ছে ইন্ডিয়ান আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কে জানেন তো আপনারা আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী যিনি রাজ্যের আপনার ওই ভূমি দপ্তরের মন্ত্রী যিনি এবং তিনি আমার চেয়ারম্যান বলেছেন যে আমাদের রাজ্যের সংখ্যালঘুদের ত্রাতা নাকি তিনি আপনি বলছেন জঙ্গি নেতা আপনার মুখ আপনার দলের নেত্রী আপনার দলের আপনি মা বলেন তিনি বলেছেন প্রশাসনিক মিটিং এ আপনাকে যে তুই তো জীবনতলায় বোমবাদিস আর দিস বোম তৈরি করিস আমরা বলিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে না মালেক দাও বলে না বা আমাদের যারা ওই দুলারে যারা নেতৃত্ব দিচ্ছে কারিমুল এরাও বলে না আপনার দলে বোম মারে বোম মারে তা আমার দলের এই নেতারাও বলেন না আপনার দলের সর্বময় কর্তৃ বলে দিয়েছেন দলের চেয়ারম্যান বলছিলেন যে সারা রাজ্যে কোথাও অবজারভার নেই ও হচ্ছে এই এখানকার অবজারভার ভালো কথা আপনি অবজার্ভার অবজার্ভ করুন ঠিক আছে এখানকার মানুষকে আপনি মারবেন ধরবেন কেটে ফেলবেন মার্ডার করবেন আইএসএফ এখানে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মুহূর্ত মানুষের জীবন রক্ষা করবে এটাই আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক শিক্ষা দেয় আমরা আমাদের নেতাদেরকে বলেছি যে বোমের বদলে বোম নয় ইটের বদলে ইট নয় আমরা বলেছি পাঁচ টাকার কলম ধরিয়ে দিতে হবে পাঁচ টাকার কলমই আগামী ভাঙর এই ভারতবর্ষকে পথ দেখাবে পশ্চিমবঙ্গকে পথ দেখাবে কলকাতা পুলিশ কমিশনারেট ভালো হয়েছেন সাদা পোশাকের পুলিশ এসেছেন আগে আপনারা খাকি পোশাক দেখতেন এখন আপনারা সাদা পোশাকের পুলিশ দেখছেন অনেকের সঙ্গে আমাদের কথা হয় যোগাযোগ আছে ব্যক্তিগত যোগাযোগ আছে ভালো কথা আপনারা কাজ করুন আমাদের বিধায়ক আপনাদের বিধায়ক বলে দিয়েছেন তোলাবাজিটা বন্ধ করতে হবে পুলিশের পোশাক পরে আর তোলাবাজি করবেন এটা ইন্ডিয়ান সেকুলার ফান্ড মেনে নেবে না আমরা বলতে চাইছি যে রক্তদান শিবিরে আমরা যে শপথ নিচ্ছি যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আবার একুশে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন আবার যদি কানে খোল হয় খোল তাকে খোলটা পরিষ্কার করতে হবে আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে ভাবে বলে দিয়েছে চেয়ারম্যান বলে দিয়েছে যে আবার ভাঙর থেকে হাজার হাজার মানুষ এই সিক্স লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে আর যদি আমার কর্মীদের গায়ে একটা আচর পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস আমরা এই কথাটা বলতে চাইছি আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তি চাই আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা দিই পুলিশ সম্পর্কে বলার আমাদের পড়ে না কিন্তু অনেক পুলিশ আজকে ভালো আছে বলে প্রশাসনটা চলছে তারা আমাদের কাছে বলেন যে আমরা নিরুপায় আমরা তাদেরকে স্যালুট করি অনেক পুলিশ প্রশাসন আছেন তারা মেরুদণ্ড সোজা রেখে তারা সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেই শপথ নিয়ে কাজটা করছে এটা আমাদের কাছে গর্বের বিষয় আমাদের দলের চেয়ারম্যান সবটাই পরিষ্কার করে আজকে বলে দিয়েছে যে আমরা কেন আবার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতায় যেতে চাইছি আমরা কেন পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে আবার কলকাতার বুকে আমরা কেন উপস্থিত হচ্ছি মানুষ আজ বড় বিপদে আছে মানুষ আজ ভীষণ কষ্টের মধ্যে আছে চেয়ারম্যান আমি চেয়ারম্যানের বক্তব্য শুনছিলাম উনি যে কথাগুলো বলছিলেন নিশ্চয়ই আপনারা মাথায় নিয়েছেন আপনারা শুনেছেন আমি সিদ্দিকিকে যত দেখি আমি নিজেরই অবাক হয়ে যাই আমি মনে মনেই ভাবি যে নওসাদ সিদ্দিকি রেকর্ড নওসাদ সিদ্দিকি ভাঙবে আর এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এই রেকর্ড ভাঙার ক্ষমতা কারণ নেই আমরা গর্ব করে আমাদের দলের চেয়ারম্যান পেয়েছি আর আপনারাও আপনারা গর্ব করে আপনাদের বিধায়ক পেয়েছেন ষড়যন্ত্র আছে চক্রান্ত